হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি দেখো। আর আজকের ভিডিওটা না আমি দুপুর থেকে শুরু করছি। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো সকালবেলায় মানে সারা রাতই বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছিলো। আর আমি এদিকে বৃষ্টি হচ্ছিলো, আমি এদিকে সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি বলতে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকে রান্না করব কি বলতো, বাবা দেখছি চুনো মাছ কিনে রেখেছে, মানে ছোট মাছ, তো সেটাই রান্না করব। যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে যত সহজে আর কি করা যায় যা কিছু সেটাই আর কি করব। তো দেখো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে এখন তেলে ভেজে নিচ্ছি। আর এটা পেঁয়াজ আদা রসুন দিয়ে আর একটু সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে তরকারি করব, খেতে বেশ ভালো লাগে। তো ওটাই করব, যত তাড়াতাড়ি হয়ে যায় আর কি। প্রায় তোমার 12টার মতো বেজে গেছে আজকে জানো তো। এই যে দেখো মাছগুলো বেশ আমি কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়ে আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আলুগুলো এবার নুন হলুদ দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল করে আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। তারপরে এখানে তেলটা একটু কম লাগছিলো বলে দেখো তেলটা দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো ভাজা আমার প্রায় হয়ে গেছে। আর এখানে আদা রসুনটা বেটে রেখেছিলাম, সেটা একটু সামান্য জল দিয়ে দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটুখানি অল্প জিরে গুঁড়ো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখেছিলাম, আর আলুগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন এবার সর্ষে বাটাটা ছেঁকে দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে ফোটালে কী হয় বলো তো, তিতো হয়ে যায়, সেজন্য আমি পরেই দিই। তো সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে ফুটে গেছে ঝোলটা। এবার ফুটে যাওয়ার পরে আমি নুনটার মধ্যেখানে একবার চেক করে নিয়েছিলাম, তো নুন ঠিকঠাকই আছে, আর নুন লাগবে না। আর এখন দেখো ঝোলটা ভালো করে খুব ভালো করে ফুটে গেছে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা মধ্যেখান থেকে কেটে দিয়ে দিয়েছি, আর মাছগুলো ওপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এই যে দেখো নামিয়ে নিয়েছি। খেতে জাস্ট দারুণ হয়েছিল। আর তারপরে আমি এদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছিলাম। আগে জানো তো ভাতের মারও ঝরাতে পারতাম না, এখন শিখে গেছি। যাই হোক, হাতে প্রচণ্ড তাপ লাগতো, এখন আর কিছু মনে হয় না ওগুলো। তারপরে এখানে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের তলা কি বলতো, ডেলি রান্না করার পর যদি গ্যাসটা না পরিষ্কার করি না তাহলে একদম ভালো লাগে না। মানে একদম আমি এই বাসন মাজার সাবান যেটা সেটা দিয়েই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তাহলে বেশি নোংরা হয় না। ডেলিকার ডেলি কাজটা করে নিলে মানে পরিষ্কার থাকে আর কি। তারপরে এদিকে দেখো আমি বেসিনটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা যতই পরিষ্কার করি ততই নোংরা হবে। আর আসলে কী বলতো, রান্নাঘরে সবসময় ধরো এটা ওটা হলুদ টলুদ পড়ে তো সেজন্য। তো এই যে দেখো আমার একদম ভালো করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি এবার চলে যাব হচ্ছে স্নান করতে।
স্নান টান করে এসে আর ভিডিও করা হয়নি একদম। তোমাদের সাথে দেখো বিকালবেলাতে দেখা হচ্ছে, মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার না চোখগুলো ফুলে গেছে, কেন কি আমার কি জানি না কিসে থেকে অ্যালার্জি হয়ে গেছে, তো চোখে প্রচণ্ড ব্যথা করছিল, চোখ আর এই নাকের পাশটা প্রচণ্ড পরিমাণে ফুলে লাল হয়ে গেছে। তোমরা ক্যামেরায় হয়তো অতটা বুঝতে পারছো না, তো ভালো রকমই ফুলে গেছে। তো যাই হোক, ওই জন্য মুখটাও ফোলা ফোলা লাগছিলো। তারপরে ফ্রিজ থেকে একটা মন্ডা বের করে খেয়ে নিলাম, বর আগের দিন কিনারে যে মন্ডাগুলো এনেছিলো সেগুলো। তারপরে এখানে অনেক জামা প্যান্ট হয়ে গেছিলো চেয়ারের মধ্যে। আসলে কি বলতো, টানা 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেজন্য মেলার ঠিকঠাক জায়গা হচ্ছিলো না, শোকাচ্ছিলো না আর কি জামা প্যান্ট, রোদ তো হয়নি, সেজন্য অনেকগুলোই জামা প্যান্ট জমে গেছে। সেগুলোকে এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। এবার গুছিয়ে টুছিয়ে নিয়ে মামি এদিকে ঝাঁটটা দিয়ে চলে গেছে। আমি জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আজকে আমি সন্ধেও দিইনি, বরই সন্ধে দিয়েছে, শরীরটা এত খারাপ লাগছিলো। তো তারপরে এখানে চা আর পাউরুটি সেঁকে নিয়ে চলে এসেছি, খিদেও পেয়ে গেছিলো, তো সেটাই এখন খাবো দুজন মিলে। আর এদিকে ওকেও বলছিলাম তুমি রাখো আমি খাই দিচ্ছি বসে বসে। তো তাই হোক দুজন মিলে গল্প করতে করতে খেয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটা লাইক আর কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।